অচেনা শহর, অচেনা মানুষ, অচেনা অলিগলির মাঝে একটা মেয়েকে অনেক ভালো লেগেছে। ছোটবেলা গল্প শুনতাম কেউ একজন ভালোবাসা মানুষের সাথে দেখা করার জন্য সাত সাগর তেরো নদী পাড়ি দিত। ঠিক তেমনই আমার বেলাও তার একটুও ব্যতিক্রম হয়নি। আচ্ছা, কেউ কি কখনো শুনেছেন ফেসবুকের রিলেশনশিপটিকে? হয়তোবা কেউ শুনেছে, আবার কেউ শুনেনি। কেউ যদি শুনেও থাকেন তাহলে সেই রিলেশনশিপটা হাজারে না লাখে একটা মিলবে। সেই লাখো মানুষের ভিড়ে আমি সেই ভাগ্যবান একজন, যে কিনা ফেসবুকের রিলেশনশিপ থেকে আজকে আমাদের বিয়ের 5 ইয়ার্স অলরেডি হয়ে গেছে। আজকে আমাদের 5th anniversary. So guys, আজকে আমাদের এই রোমান্টিক ভালোবাসার পুরো history থাকছে আজকের এই ব্লগে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। দিনটি ছিল 19 জুলাই 2018। হঠাৎ ফেসবুকের অ্যাড ফ্রেন্ড লিস্টে একটা পাহাড়ি মেয়ের ছবি সহ সাবিহা সাবু নামের একটা ফেসবুক আইডি দেখি। দেখার সাথে সাথে এই পিচ্চি মেয়েটাকে এত ভালো লেগেছে যে লাইফের ফার্স্ট টাইম কোনো মেয়েকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই। ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর পর আমার বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি, একটু পরেই অ্যাকসেপ্ট করে নেয়। শুরু হয়ে যায় আমাদের ফেসবুকে চ্যাটিং করা। এরকম কিছুদিন চ্যাটিং করতে করতে আমাদের ভালো একটা ফ্রেন্ডশিপ হয়ে যায়। আমাদের মাঝে এত ভালো একটা বন্ধুত্ব হয়ে যায় যে একজন আরেকজনের সাথে কথা না বললে থাকতেই পারতাম। তাই ওকে আমি বলি দ্রুত আমার সাথে মিট করতে। আমাদের প্রথম দেখা হয়েছিল 25 আগস্ট 2018 সালে। প্রথম যেদিন ওর মায়া ভরা মুখখানা আমি দেখেছিলাম, মনের ভিতরটা এত শান্তি লাগতেছিল কি বলবো। ঠিক ওই দিনই আমি বুঝেছিলাম এই পিচ্চি মেয়েটা আমার জীবনে আসলে আমার জীবনটাই বদলে যাবে। ফ্রেন্ড থাকা অবস্থায় সব সময় আমি ওর সাথে দুষ্টামি করতাম, আমি তোকে ভালোবাসি ভালোবাসি, বাট কখনোই ও আমার এই কথাগুলো পাত্তা দিত না। একদিন সিরিয়াসলি আমি ওকে বলেই ফেলি আমি তোকে ভালোবাসি। খুব সহজেই আমাদের রিলেশনশিপটা কন্টিনিউ হয়ে যায়। আমাদের ভালোবাসার প্রথম মিট। এই দিনটা আমার জীবনের খুব স্পেশাল একটা ডে। এই দিনটার কথা আমি কখনোই ভুলবো না। একটা পর্যায়ে এসে আমি ওকে ছাড়া একদমই থাকতে পারছি না। ওর সাথে দেখা করার জন্য মন সব সময় অস্থির অস্থির করতো, কিছুই ভালো লাগতো না, মন চাইতো শুধু ওর কাছে ছুটে যাই। এটা আমাদের প্রথম ভ্যালেন্টাইন। আমার লাইফের সব থেকে শ্রেষ্ঠ একটা দিন হলো এটা, কারণ আমি ওই দিন রিয়েলাইজ করেছি যে ভালোবাসার মানে কি। একটা মানুষ আরেকটা মানুষকে এত ভালোবাসতে পারে, সেটা ওকে ভালো না বাসলে বুঝতাম না। ওর প্রচন্ড পরিমাণ ভালোবাসার টানে আমি সেই সাত সাগর তেরো নদী পাড়ি দিতাম না, কিন্তু এই পদ্মা নদী পাড়ি দিয়ে ওর সাথে দেখা করতে আসতাম, কারণ ওকে ছাড়া আমার একদমই ভালো লাগতো না। তাই মাসের মধ্যে কমপক্ষে 4 থেকে 5 বার ওর সাথে মিট করতে আসতাম। 2017 সাল আমি কখনোই বলবো না, কারণ 2017 সালে আমি অনেক কিছু হারিয়েছি। সেই সুবাদে 2018 সালে আল্লাহ পাক গিফট হিসাবে এই মানুষটাকে আমার জীবনে পাঠিয়েছে। আমি এমন সব প্রবলেম ফেস করতেছিলাম যে এই রিলেশনশিপটা কন্টিনিউ করতে পারতেছিলাম না। আমরা নিজেরাও জানতাম না যে এটাই আমাদের শেষ মিট। এবার মিট করতে এসে কেমন যেন ফিলিংস কাজ করতেছে, মনে হচ্ছে সারা জীবনের জন্য ওকে হারিয়ে ফেলবো। ফ্যামিলি সবাই জানাজানি হয়ে যাওয়ার কারণে আমাদের রিলেশনশিপটা আর কন্টিনিউ করা হলো না। তাই বাসায় এসে ওকে বলে দিই, তুমি আমাকে আর ফোন দিও না। কথাটা বলা যতটা সহজ, সেটা মেনে চলাটা অনেক বেশি যন্ত্রণাদায়ক। কথাগুলো শুনে আমার পাগলটাও অনেক বেশি ভেঙে পড়েছিল, প্রচন্ড পরিমাণ কান্না করেছিল ওই দিন। আমি লাইফে কখনোই কান্না করিনি ওই দিন যতটা কান্না করেছিলাম। এটা ভেবে কান্না করেছিলাম যে ও আমার লাইফে থাকবে না। ফাইনালি সব বাধা বিব্রতিকে কাটিয়ে আমরা ফ্যামিলিকে কনভিন্স করে বিয়ের পিঁড়িতে বসেই যাই। ওই উপরওয়ালার কাছে হাজারো লক্ষ কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা এমন একটা মানুষ আমার ভাগ্যে লিখে রেখেছে। আমাদের ফ্রেন্ডশিপ থেকে রিলেশনশিপ দেন বিয়ে, প্রত্যেকটা জিনিস খুব সহজে আল্লাহ পাক সমাধান করে দিয়েছে। কেন এত সহজে সমাধান হয়েছে জানেন? আল্লাহ পাক যে নিজ হাতে আমাদের ভাগ্য লিখে রেখেছে। প্রিয় মানুষের সাথে ঘর বাঁধার আনন্দে নিজের বিয়েতে সবকিছু নিজেই করি। নিজের বিয়েতে নিজে এত পরিমাণ মজা করেছি কি বলবো, আমাকে দেখে অনেক মানুষ হেসেছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা দুজন এক হলাম। আজকে আমি অনেক হ্যাপি, কারণ আমি আমার ভালোবাসার মানুষটাকে আমার জীবন সঙ্গিনী হিসেবে পেয়েছি। আমাদের এই ভালোবাসার গল্প দুজনে মিলে অনেক স্ট্রাগল করে আজকে দুজনে এক হলাম। যাকে ভালোবেসেছি তাকেই জীবন সঙ্গিনী হিসেবে পেয়েছি। এর থেকে বড় উপহার আর জীবনে কি হতে পারে?
পারে
সবসময় একটা কথা ভাবতাম যে এই মেয়েটা আমাকে এত ভালোবাসে, তাহলে বিয়ের পরে না জানি কতই না ভালোবাসে। এমন একটা সময় আমি বিয়ে করেছিলাম যেই সময়টা আমার হাতে একদমই টাকা পয়সা ছিল না, বলতে গেলে আমি একদমই বেকার ছিলাম।
না,
তাই বউকে কখনোই কিছু দিতে পারিনি। এরপরেও কখনো কোনো কমপ্লেন ছিল না আমার প্রতি, শুধু বলতো তুমি মন প্রাণ ভরে সব সময় আমাকে ভালোবাসবা, তাহলেই হবে, আমার কোনো কিছুই চাই না। এই কথাটা যখন আমাদের রিলেশনশিপ ছিল ঠিক তখনও সেম কথা বলতো। আমার বউটাকে আরো বেশি ভালোবাসার কারণ কি জানেন? আমাকে অলওয়েজ সাপোর্ট দিত এবং এখনো তাই দিচ্ছে। ওর এরকম ভালোবাসা আর সাপোর্ট থাকলে আমি অবশ্যই একদিন প্রতিষ্ঠিত হব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের দিনকাল ভালোই যাচ্ছিল। তখন হঠাৎ করে পুরো পৃথিবীতে করোনার আবির্ভাব হলো। তখন আমরা সারাদিন বাসায় থাকতাম আর দুজনে মিলে প্রেম করতাম। এই করোনার মধ্যে আমাদের বিবাহ বার্ষিকী চলে আসলো। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমাদের বিয়ের এক বছর হয়ে গেল। প্রথম বিবাহ বার্ষিকী কিন্তু কিছুই করতে পারিনি, কারণ করোনার কারণে সবার আর্থিক অবস্থা অনেক খারাপ ছিল। একটা বছর অনেক কষ্ট করে কাটালাম, কিন্তু আমাদের মধ্যে বিন্দু পরিমাণ ভালোবাসার কোনো কমতি ছিল না। আজকে যে আমার বার্থডে সেটা আমি নিজেও জানি না। হঠাৎ করে আমার বউ এবং আমার ছোট ভাইরা মিলে আমাকে এমন এক সারপ্রাইজ দিল, আমি পুরোই অবাক হয়ে গেলাম। আমার বার্থডেটা পৃথিবীর সবাই ভুলে গেলেও আমার এই পাগলটা কখনোই ভুলে না, আমাকে কোনো না কোনো সারপ্রাইজ দিবে। Thank you so much আমার পাগল বউটা। বড় ভাইয়ের বিজনেস দেখাশোনার জন্য ঢাকায় চলে আসলাম। তখন বউটাকে রেখে আসতে প্রচন্ড পরিমাণ কষ্ট হচ্ছিল, কারণ আমি যে ওকে ছাড়া একদমই থাকতে পারি না। এর ভিতরে আমার বউয়ের বার্থডে চলে আসলো। তখন ভাবতেছিলাম কি দিয়ে আমার বউটাকে সারপ্রাইজ করা যায়। আমার বার্থডেটা যেমন আমার বউয়ের কাছে অনেক স্পেশাল, ঠিক তেমনই আমার এই পাগলটার বার্থডেটা আমার কাছে অনেক বেশি স্পেশাল। সবসময় চেষ্টা করি যে আমার এই ভালোবাসার মানুষটাকে একটু আনন্দ দেওয়ার জন্য, কারণ আমরা দুজন দুজনকে প্রচন্ড পরিমাণ ভালোবাসি, কেউ কাউকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারি না। এত আনন্দের মাঝে হঠাৎ করে ফ্যামিলির মধ্যে এমন এক ঝামেলার জন্য আমরা ফ্যামিলির থেকে আলাদা হয়ে যাই। ওই দিন এত পরিমাণ কষ্ট হচ্ছিল যে নিজেকে অনেক বেশি অসহায় মনে হচ্ছিল। এত কষ্টের দিনে আল্লাহ পাক আমাকে একটা খুশির খবর শোনায়। আমার বউ আমাকে ফোন করে বলে আমি নাকি বাবা হতে যাচ্ছি। এই খুশির সংবাদটা শুনে নিজের অজান্তেই চোখের এক কোণে জল চলে আসে। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আরো একটা বছর চলে আসলো আমাদের জীবনে। আমাদের আজকে সেকেন্ড anniversary. তোমার সাথে এক বছর না, দু বছর না, শত বছর বাঁচতে চাই আমার জান। বাচ্চা হওয়ার সময় যতই ঘনিয়ে আসছিল ততই আমার বউটার শারীরিক অবস্থা খারাপ হতে থাকে। তাই সদা সর্বদা চেষ্টা করতাম বউয়ের পাশে থেকে সাপোর্ট দিতে। সব সময় একটা কথা ভাবতাম, অন্তত বাচ্চা হওয়ার সময় আমি ওর পাশে থাকবো। আলহামদুলিল্লাহ, আমি বাবা হয়ে গেছি। ছেলেটার মুখখানা দেখে যতটা না বেশি খুশি হয়েছিলাম তার থেকে বেশি কষ্ট হচ্ছিল যখন বউটার মুখখানা দেখি, কারণ এই অবস্থায় আমি কখনোই ওকে দেখিনি। এজন্য প্রচন্ড পরিমাণ কষ্ট হচ্ছিল। প্রচন্ড পরিমাণ ভালোবাসি তো তাই এরকম হচ্ছে।
একদিকে ছেলে হয়েছে তার আনন্দ, অন্যদিকে বউয়ের বার্থডে, নতুন অতিথি বাসায় আসবে আর বউয়ের বার্থডে, দুইটা মিলিয়ে কি সারপ্রাইজ দেওয়া যায় ওদেরকে বরণ করে নেওয়ার জন্য। প্রত্যেকবারই আমার এই পাগলটার বার্থডেটা আমার কাছে অনেক বেশি স্পেশাল, এবার আরো বেশি স্পেশাল, কারণ আমার বাসাতে আরো একজন নতুন অতিথি এসেছে। আমার বাবাই সোনা প্রথমবার এসেছে এই বাসাতে, যার কারণে দিনটা অনেক বেশি স্মরণীয় হয়ে থাকবে। আমাদের দুজনের ভালোবাসার মাঝে আরো একটা ভালোবাসার অংশ হিসেবে আল্লাহ পাক আমাদের মাঝে সারাতকে পাঠিয়েছে ভালোবাসার বন্ধনটাকে অটুটভাবে ধরে রাখার জন্য। জীবনের এই কঠিন পথ পাড়ি দিতে দিতে আমাদের মাঝ থেকে আরো একটা বছর চলে গেল। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের থার্ড anniversary. কিভাবে যে দিনগুলো চলে যাচ্ছে টেরই পাচ্ছি না। তোমার সাথে থাকা প্রত্যেকটা দিন যেন ভালোবাসার এক একটা নতুন অধ্যায় শুরু করে যাচ্ছে। তোমার এই ভালোবাসার ঋণ হয়তোবা আমি কখনোই পরিশোধ করতে পারবো না, কিন্তু একটা জিনিস মনে রেখো, তোমার এই পাগল জামাইটা তোমাকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসে। এমন একটা মানুষকে আল্লাহ পাক আমার ভাগ্যে রেখেছে যাকে চোখ বন্ধ করেই বিশ্বাস করা যায়। আমি মানুষ চিনতে একদমই ভুল করিনি, প্রচন্ড পরিমাণ ভালো মনের মানুষ একটা, জীবনে বেস্ট মানুষটাকে লাইফ পার্টনার হিসেবে চুজ করেছে। আমাদের দুজনের চোখের মনি সারাতের আজকে প্রথম বার্থডে। দেখতে দেখতে আমার বাবাটারও এক বছর হয়ে গেল। দোয়া করি বাবাই সোনা, তোমার জীবনে এই দিনটা শতবার ফিরে আসে। একটা সময় ছিল আমরা 20 টাকা নিয়ে ঘুরতে গিয়েছিলাম, আজকে ছেলের বার্থডেতে এত বড় আয়োজন করলাম। সবই আল্লাহ পাকের দয়া আর আমার বউটার সাপোর্ট আমাকে প্রত্যেকটা কাজে উৎসাহিত করেছে। আজকে আমার পাগলটার বার্থডে, কারণ সবকিছু ভুলে গেল আমার বউয়ের বার্থডেটা আমি কখনোই ভুলি না। ওর এই স্পেশাল ডেতে কিছু সারপ্রাইজ দিতে পারলে আমার মনের ভিতরটা অনেক শান্তি লাগে। আমার কাছে কোনো কাজই কঠিন মনে হয় না, কারণ কি জানেন, আমার পাগলটার ভালোবাসা ও সাপোর্ট আমার কাছে আছে। তাই এটাই একটা পুরুষ মানুষের প্রতিষ্ঠিত হওয়ার প্রধান কারণ। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আরো একটি বছর চলে আসলো। আজকে আমাদের ফোর্থ anniversary. কিভাবে যে দিনগুলো চলে যাচ্ছে সত্যি টের পাচ্ছি না, কারণ মনে হয় এই যে সেই দিন বিয়ে করেছি। সত্যি কথা বলতে কি, আলহামদুলিল্লাহ আমার এই পাগলটাকে নিয়ে আমি অনেক ভালো আছি, যে কারণে দিনগুলো যে কিভাবে চলে যাচ্ছে টের পাচ্ছি না। আমাদের বিয়ের অলরেডি 4 বছর হয়ে গেছে, কিন্তু আমার বউটাকে নিয়ে এখনো কোথাও ঘুরতে যেতে পারিনি। আমি জানি তো আমার বউটা আমাকে কোনো না কোনো কিছু দিয়ে আমার বার্থডেতে সারপ্রাইজ দিবে। সত্যি আমি অনেক ভাগ্যবান একটা ব্যক্তি, কারণ কি জানেন, ভাগ্য করে এমন একটা বউ পেয়েছি যে কিনা আমাকে কখনোই কোনো বিষয় নিয়ে ফোর্স করে। আমার প্রত্যেকটা খারাপ পরিস্থিতিতে সাপোর্ট দিয়ে ওর সব শখ আহ্লাদ মনের ভিতরে চাপা দিয়ে হাসি মুখে মেনে নিয়েছে। কোনো ধরনের চাওয়া পাওয়া নেই, আছে শুধু একটা চাওয়া, সেটা হলো প্রচন্ড পরিমাণ ভালোবাসতে হবে ওকে। আমি সদা সর্বদা চেষ্টা করব তোমার এই ভালোবাসার মান রাখতে। দেখতে দেখতে আমার ছেলেটা অনেক বড় হয়ে গেছে। আজকে ওর সেকেন্ড বার্থডে, বার্থডে গিফট হিসেবে ওকে বাইক কিনে দিয়েছি ওর মায়ের কথা মতো। ছেলেকে তো খুশি করলাম, এবার আমার বউটাকে তো খুশি করতে হবে, তাই আমরা কক্সবাজার যাওয়ার প্ল্যান করলাম। বিয়ের পর এই প্রথম বউয়ের কোনো চাওয়া পূরণ করলাম। বউয়ের এই হ্যাপিনেসটা আমাকে অনেক বেশি মানসিক শান্তি দিয়ে থাকে। ওর এই হাসি ভরা মুখখানা দেখলে আমি পৃথিবীর সকল দুঃখ কষ্ট ভুলে যাই। জীবনে প্রথমবার কক্সবাজার এসে আমরা প্রচন্ড পরিমাণ এনজয় করি। আমার বউ বাচ্চারা মিলে পাগলের মতো সাগরের এই পার ওই পার ছোটাছুটি করতেছে। আসলে ওদের এই হ্যাপিনেস দেখলে আমি মানসিকভাবে এত শান্তি পাই কি বলবো।
একটা বাবা বা হাজবেন্ডের কাছে তার ফ্যামিলির চাওয়া পাওয়া পূরণ না করতে পারলে সেটা যতটা যন্ত্রণাদায়ক, যারা ভুক্তভোগী তারাই শুধু জানে। কক্সবাজার থেকে হিমছড়ি, পাহাড় পর্বত সবকিছু ঘোরাফেরা শেষ করে এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা করব। ঢাকার দিকে ব্যাক করার সময় আমার বউটার প্রচন্ড পরিমাণ মন খারাপ। ও বলতেছিল চলো আমরা এখানেই থেকে যাই। কক্সবাজার থেকে এসে নতুন একটা প্ল্যান করতে হবে, কারণ কিছুদিন পর আমার বউয়ের বার্থডে। এবার বউটার বার্থডেটা একটু ডিফারেন্ট ওয়েতে সেলিব্রেট করলাম, কারণ আমি চাই আমার এই পাগলটার বার্থডেটা একটু ডিফারেন্ট ওয়েতে সেলিব্রেট করতে। সেই চিন্তা ভাবনার থেকে বউয়ের বার্থডেটা এবার সেলিব্রেট করলাম পানাম সিটি এসে। একটা জিনিস কি কখনো ভেবে দেখেছেন? ফেসবুকে পরিচয়, দেন রিলেশন, তারপর বিয়ে। এখন আমাদের বিয়ের অলরেডি 4 বছর হয়ে গেছে। কয়জন পারে এরকম? আলহামদুলিল্লাহ। আসলে ফেসবুকের রিলেশনশিপ কখনোই টিকে না। আমরা হয়তোবা আল্লাহর রহমতে সাকসেস, তাই আজকে দুজনে একসাথে আছি, ইনশাল্লাহ আগামীতেও থাকবো। সো গাইস, আমাদের এই love history টা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবার কাছে আমার একটা রিকোয়েস্ট, সবাই অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাদেরকে সারা জীবন এইভাবেই একসাথে রাখে। আপনাদের সবার দোয়াতে আলহামদুলিল্লাহ আজকে আমাদের 5th anniversary ডান।